কতগুলো মাছ পাইলো আজকে দেখি। আজকে নাঈম পাইছে। নাঈম, এই সবগুলো মাছ 2 কেজি 788 গ্রাম মাছ নাঈমের আজকে সারাদিনে 2 কেজি 788 গ্রাম।
হ্যাঁ, সবগুলো এই যে
নিজেরা মশলা তৈরি করে ওরা মাছ মারে, অনেক ভালো ভালো বোঝে আর কি। নাঈমের নানা এলাকার প্রসিদ্ধ মৎস্য শিকারী। আমাদের বকাল ঘরে আসে, তাদের অনেক পরামর্শ নিয়ে আমরা অনেক কাজ করি। নাঈম দেখাও একটু দেখি।
আচ্ছা, আজকে আমাদের এক বড় ভাই মাঠে গিয়েছিল মাছ মাছ শিকার করতে আমাদের এলাকায়।
আমাদের এলাকায়, তাই তো? এলাকার বিলের নাম কি? কোন বিলে গেছিলে নাঈম?
মাকলার বিল।
ভাই, আপনি কি মাছ পাইছেন আজকে?
এই যে রুই মাছ, এই যে এখানে দেখা যাচ্ছে।
রুই মাছের ওজন কত কত করে হবে একটা?
এই মনে করো যে 600-700 800 এরকম বা 300 এরকম আছে।
আচ্ছা, আপনি কয়টার সময় গেলেন মাঠে আজকে?
এই 11টার দিকে।
তাহলে আর এখন ধরেন 8টা বাজে, এই এতক্ষণ আপনি মাঠে ছিলেন?
হ্যাঁ, এই যে তোমার মনে করো শোলা নিয়ে যাইতে আসতে অনেক সময় লাগে।
আপনি হলো মানে চারে দেওয়ার জন্য কি মশলা ব্যবহার করেন?
এই যাবতীয় মশলা এইখান থেকে নিয়ে যাওয়া হয় মূলত।
গুঁড়া চার নাকি বকাল ঘর থেকে?
হ্যাঁ, বকাল ঘর থেকেই, সেটা গুঁড়ো সার হোক আর এমনি মেডিসিন।
আজকে কতটা হবে এখানে মাছ আজকে? যেটা একটু
এইখানে আনুমানিক 3.5 কেজি এরকম হয়তো মাছ আছে।
3.5 কেজি মাছ, তাই তো?
তাহলে তো প্রায় 10 পিস মাছ আছে।
দেখি একটা দেখা যায়, একটা দেখি হাতে ঝুলা দেয় তবে।
এই যে
এইটা রুই মাছ, তাই তো?
একদম
সব কটা রুই মাছ,
হ্যাঁ, সবগুলোই রুই মাছ।
একদম টাটকা রুই মাছ, আমাদের মাখলার বিলের রুই মাছ।
সব কটা রুই মাছ। আচ্ছা, ভালো লাগলো যে তুমি বকাল ঘরের মশলা নিয়ে মাছ মেরিয়ে এটা যে পাওয়া যায় এবং তোমাদের যে ফর্মুলা, তাই তো? এটা তো নিজেরা বানাও না? এর মশলা যেটা বাড়িতে যে নিজেরা বানাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে মশলা নিয়ে গিয়ে মানে বাইরে বাড়ি তৈরি করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো। তোমার এখন কষ্ট হয়ে গেছে, এখন আসলে বাড়ি যাবো তো?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকো।
ধরেন মাছের ওজন।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর নাঈম মাছ মারে, নাঈমের জন্য দোয়া করবেন। ও আজকে মারাত্মক ক্লান্ত, এই জন্য ওর ছবি দেখালাম না। আপনারা রিকোয়েস্ট করবেন নাঈমের সামনে আসার জন্যে, তাহলে নাঈম সামনে চলে আসবে। ভালো থাকবেন সবাই।